প্রিয় সাংবাদিক ভাই বোনেরা দেশবাসী আজকে অষ্টম দিনের মতো আমাদের জুলাই পদযাত্রা দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে আমরা আজকে কুষ্টিয়াতে আছি এবং আমরা আছি আপনার ফাহাদের এলাকায় আব্রাল ফাহাদের বাড়ির পাশে তার কবরস্থানে আমরা আব্রাল ফাহাদের শহীদ আব্রাল ফাহাদের কবর জিয়ারত করেছি আমাদের পাশে শহীদ আব্রাল ফাহাদের শ্রদ্ধেয় বাবা নিয়ে উপস্থিত আছেন আবরার ফাহাদ বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং আমরা জানি যে দুই উনিশ সালের সাতই অক্টোবর আবদার ফাহের হলে সন্ত্রাসী সংগঠন সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন আপনার ফাহাদের অপরাধ ছিল দেশের জন্য দেশের পক্ষে কথা বলেছিলেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল ফেরি নদীর চুক্তি করা হয়েছিল যেখানে বাংলাদেশের স্বার্থ পূর্ণ করা হয়েছিল এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আপনার ফাহাদ কথা বলেছিলেন দেখে আপনার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন সংগঠন ছাত্র লীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আপনার ফাহাদ শহীদ হন দুই হাজার উনিশ সালে আপনার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন

তার যেটা বিরোধী প্রতিবাদ মিছিল সেই মিছিল থেকে আজকের এই দিনে আমরা আব্দার ফাহাদ গভীর সাথে স্মরণ করছি তার কামনা করছি এবং আব্দার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে বাংলাদেশপন্থী পথ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ আগ্রাসন বিরোধী পথ সেই পথে আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল আপনার ফাহাদ থেকে আবু সাইদ সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি বিরোধী আন্দোলনের সময় গত বছরে যারা খুন এবং নির্যাতনের শিকার হয়েছে আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ পন্থী রাজনীতির উত্থান তারা করতে আমরা সেই রাজনীতি করতে চাই সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি আমাদের সাথে আপনার ফাহাদের বাবা আছেন আপনার ফাহাদের মা আছেন তার পরিবারের সাথে আমরা কথা বলবো এবং তারপর আমরা কুষ্টিয়ার প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবো আপনাদেরকে ধন্যবাদ যারা আপনারা এখানে কভারেজ করতে আসছেন